রেসিপিটি রং চায়ের। খুবই সাধারণ একটি চা, কিন্তু আমি এটিকে বলি জাদু চা, কারণ অনেক সমস্যা মুহূর্তেই গায়েব করে দিতে পারে এই চাটি। দেখে নেওয়া যাক কী কী উপকরণ লাগছে এটি বানাতে।
Are you all my personal dream?
চাটি তৈরি করার জন্য আমাদের লাগবে আদা কুচি, গোলমরিচ, লবঙ্গ, তেজপাতা এবং কালোজিরা। প্রথমে আদা কুচি করে কেটে নিতে হবে, থেতলানো বা বাটা যাবে না, এতে স্বাদ পরিবর্তন হতে পারে। এখানে এক টেবিল চামচ পরিমাণ আদা কুচি নেওয়া হয়েছে।
Everything you know is in your mind.
এরপরে একটি গোলমরিচ গুঁড়ো করে নিলাম। চায়ের পরিমাণের উপর মশলার পরিমাণ নির্ভর করবে। আমি এখানে এক লিটারের থেকে একটু কম পানি নিয়েছি। পানিতে বলক আসার পরে আদা কুচি দিয়ে পাঁচ মিনিট ফোটাতে হবে। আদায় প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা আমাদের শরীরের রোগ প্রতিরোধে ব্যাপকভাবে সাহায্য করে। এছাড়াও ক্যান্সার, হৃদরোগ এবং ওজন কমাতেও সহায়তা করে। এরপর তেজপাতা ছিঁড়ে এতে দিয়ে দিতে হবে এবং সাথে লবঙ্গ আর গোলমরিচের গুঁড়োও দিয়ে দিতে হবে। সব কিছু দিয়ে পাঁচ মিনিট ফোটাতে হবে। এই প্রতিটি মশলাই আমাদের শরীরের জন্য প্রচুর উপকারী। পাঁচ মিনিট হয়ে গেলে কালো জিরা দিয়ে দিতে হবে। কালো জিরা দিয়ে এক মিনিট ফোটাতে হবে।
Are you all my personal dream?
এরপরে এতে খুবই অল্প পরিমাণ চা পাতা দিয়ে এক মিনিট ধরে ফোটাতে হবে। চা পাতা শুধুই চায়ের স্বাদ আনার জন্য এখানে ব্যবহৃত হচ্ছে। বেশি চা পাতা ব্যবহার করলে অথবা বেশিক্ষণ ধরে ফোটালে চায়ের স্বাদ তেতো হয়ে যাবে। নিঃসন্দেহে এখানে ব্যবহৃত প্রতিটি মশলাই আমাদের শরীরের জন্য খুব উপকারী, কিন্তু কালোজিরা ছাড়া বাকি মশলাগুলো অতিরিক্ত ব্যবহার না করাই শ্রেয়। এক মিনিট পরে এরকম একটি রং চলে আসবে এবং সুন্দর চায়ের একটি গন্ধ বের হবে। এই গন্ধতেই আপনি বুঝে ফেলবেন যে চা তৈরি হয়ে গেছে। এরপর চা চুলা থেকে নামিয়ে ছেঁকে নিতে হবে। চিনি, মধু মিশিয়ে অথবা খালিও এটি পান করা যাবে। মাইগ্রেনের সমস্যা বা মাথা ব্যথা সব কিছুর দ্রুত সমাধান এই জাদু চা।